নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি মধুমিতা, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো আলুর পরোটা। তার জন্য এই দেখো একটা বাটি নিয়েছি, সেই বাটির মাপ করে এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়ে নিলাম। একটু জিরে, জোয়ান, এক চামচ কসৌরি মেথি আর স্বাদ অনুযায়ী নুন, আর এই দেখো দু চামচ তেল দিয়ে আটাটা আমি ভালো করে এইবার মেখে নেব। তেলটা ভালো করে আটার সাথে আগে একটু মেখে নেব। তারপর এটা আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। তোমরা যদি এটা শুধু ময়দা দিয়ে করতে চাও, শুধু ময়দা দিয়েও করতে পারো। আমি একটু আটা আর ময়দা মিক্স করে করছি। এই দেখো এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিচ্ছি আমি। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এই দেখো আটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইবার উপর দিয়ে এক চামচ সাদা তেল মাখিয়ে এটা আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব, যাতে আটাটা আর একটু ভালোভাবে নরম হয়ে যায়। এই দেখো এখানে আটাটা আমি রেখে দিলাম। এবার এদিকে আমি একটা চপার চপারের সাহায্যে ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আমি একদম ছোট ছোট করে চপ করে নেব। তোমরা এটা বটির সাহায্যে কুটে নিতে পারো। আমি তাড়াতাড়ির জন্য এই চপারেই আমি এটা কুচিয়ে নিচ্ছি। এই দেখো পেঁয়াজটা এটা কোচানো হয়ে গেছে। এবার এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছিলাম আর একটু মটর সেদ্ধ করে নিয়েছিলাম, মটরশুঁটি। এই দেখো মটরশুঁটি সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা যে কুচিয়েছিলাম সেইটা, আর দেব দু প্যাকেট ম্যাগি মশলা। এই দেখো ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ গরম মশলা। ম্যাগি মশলা যদি তোমাদের কাছে না থাকে তোমরা শুধু গরম মশলাটাও দিতে পারো। এই দেখো দিয়ে দিলাম এক চামচ গরম মশলা, আর দেবো স্বাদ অনুযায়ী একটু নুন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নেবো আলুর সাথে আর মটরগুলোর সাথে খুব ভালো করে মেখে নেব। এই দেখো এখানে আলুর পুরটা একদম রেডি করে নিয়েছি। এবার এদিকে আটাটা আমি ছোট ছোট গুচি কেটে নেব। যেভাবে রুটি করি আমরা সেইভাবেই গুচিটা কেটে নেব। খুব তাড়াতাড়ি এবং চটজলদি হয়ে যায় এইভাবে করে আলুর পরোটা বানালে, খেতেও খুব সুস্বাদু হয়। এটা খাওয়ার পর আমার ছেলে আজকে বলেছে আজকে পরোটাটা খুব সুন্দর হয়েছে। এই দেখো এইভাবে করে একটা একটা করে আমি সব গুচিগুলো কেটে নিচ্ছি।
আমার সকল বন্ধুদের জানাই, কাছে দূরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তোমাদের জন্যই আমি এতটা দূর এগোতে পেরেছি। এই দেখো বন্ধুরা, এবার আলুটা আটাটা আমি একটু এইভাবে গর্ত করে নিয়ে এবার আলুর পুরটা আটার মাঝে দিয়ে দিলাম। এবার এইভাবে করে চারপাশ থেকে মুড়ে নেব। এই দেখো, এই দেখো এইভাবে করে সবগুলো আমি একটা একটা করে তৈরি করে নেব। এই দেখো এবার তৈরি করা হয়ে গেছে সবগুলো আমার। আমি এবার একটা বেলে নিচ্ছি। এবার এটা আমি আটা দিয়ে, অল্প একটু আটা দিয়ে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেললে হবে না, এটা একটু আলগা আলগা হাতে বেলে নিতে হবে। আমার নতুন পুরনো সব বন্ধুদেরই জানাই অনেক অনেক ভালোবাসা। প্রথম থেকে যারা আমার সাথে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই দেখো এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এক পিঠটা সেঁকে নিলাম। এবার অপর পিঠটা উল্টে দিয়ে এই পিঠটায় আমি তেল একটু হালকা উপর দিয়ে ব্রাশ করে দেব। এই দেখো চামচের সাহায্যে তেলটা একটু আমি ওপর দিক দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই দেখো এক পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠটাও আমি একইভাবে ওইভাবে উল্টে নেব। এবার এই পিঠটাতেও আমি তেল একটু লাগিয়ে দেব। এই দেখো, এই দেখো খুব সুন্দরভাবে করে পরোটাগুলো ফুলছে আর খুব নরম হয়েছিল পরোটাগুলো আজকে। এই দেখো এইভাবে করে একটা একটা করে আমি সব পরোটাগুলোই ভেজে নেবো। এপিট ওপিট দুপিট করে খুব সুন্দরভাবে ভেজে নেব। একটা হয়ে গেল আমার। এভাবে করে আমি আবারও একটা তাওয়ায় পরোটা দিয়ে দিলাম। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও সব সময় সকলের পাশে আছি। এই দেখো এক এক করে সব পরোটাগুলোই এইভাবে করে বেলে নিলাম। এই দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা তোমরা দই কিংবা টমেটো সসের সাথেও খেতে পারো। এই দেখো সাথে দই নিয়ে নিয়েছি একটু। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।